Hi everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে অগ্রিম রমজানের শুভেচ্ছা। রমজানের স্পেশাল আজকে আমি তৈরি করব ফুলকো মুসমুসে বেগুনি। ইফতারের টেবিলে যদি বেগুনি না থাকে তাহলে তো মনে হয় যেন ইফতারটাই অসম্পূর্ণ থেকে যায়। মাত্র দুই মিনিটের ভিতর আপনাদেরকে দেখিয়ে দেব এ টু জেড বেগুনির রেসিপি কিভাবে তৈরি করবেন। তো দেখতে থাকেন রেসিপিটা, আশা করি ভালো লাগবে। শুরুতে একটা বলের ভিতর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ বেসন, হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিবর্তে কিন্তু চালের গুঁড়োটাও আপনারা ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ময়দা। এগুলাকে সরাসরি না দিয়ে এভাবে ছাঁকনির সাহায্যে সেঁকে নিলে তাহলে কিন্তু বেগুনি ব্যাটারটা অনেক বেশি মসৃণ হয়। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ মরিচ গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো হাফ টেবিল চামচ, বেকিং পাউডার হাফ টেবিল চামচ, লবণ হাফ টেবিল চামচ, এক চিমটি সোডা, এক টেবিল চামচ সয়াবিন তেল। সবগুলোকে এভাবে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এখানে একটু একটু করে নর্মাল পানি দিয়ে এভাবে করে মিশিয়ে নিতে হবে। তবে আপনারা চাইলে কিন্তু হাত বা চামচ দিয়েও এভাবে মিশিয়ে নিতে পারেন। আমি কিন্তু সবগুলো পানি একসাথে দিয়ে দিচ্ছি না, একটু একটু করেই মিশিয়ে নিতে হবে। সবগুলো একসাথে দিলে কিন্তু চাকা চাকা হয়ে যাবে ব্যাটারটা। বেগুনির ব্যাটারটা যখন ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন একটু হাত দিয়ে বা চামচ দিয়ে চেক করে দেখবেন ব্যাটারটা ঠিকভাবে হয়েছে কিনা। একেবারেই পাতলাও হতে হবে না এবং কি গাঢ়ও হতে হবে না। আমি দেখিয়ে দিচ্ছি চামচ দিয়ে। ঠিক এইরকম যখন হবে তখনই ব্যাটারটা রেখে দিবেন দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিবেন, তাহলে কিন্তু বেগুনিগুলো অনেক বেশি সুন্দর হয়। এখন চলে আসছি পরবর্তী স্টেপে। দেখেন আমি আগে থেকেই বেগুনগুলো কেটে রেখে দিছি। এভাবে করে বেগুনগুলো কাটতে হবে। বেগুনের মাথাটা আর পিছনের দিকটা কেটে এমনভাবে করতে হবে। বেগুনটা কেটে নেওয়ার পর আমি পানির ভিতর লবণ মিশিয়ে দশ মিনিট পর্যন্ত ভিজিয়ে রেখেছিলাম। আপনারাও এভাবে লবণ পানির ভিতর ভিজিয়ে রাখলে কিন্তু বেগুনটা অনেক বেশি সফট হয়ে যায়, বেগুনিটা খেতে অনেক বেশি মজা লাগে। এখন চলে আসছি চুলায় বেগুনিটা ভাজার জন্য। এখানে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিছি, যেহেতু বেগুনিগুলো আমি ডুবো তেলেই ভাজা করব। আগে থেকে আমি যে বেসনটা তৈরি করে রেখেছিলাম বেসনের ভিতর এভাবে করে বেগুনটাকে ভালোভাবে ডুবিয়ে নিয়ে তেলের উপর ছেড়ে দিতে হবে। অবশ্যই তেলটা গরম হওয়ার পর বেগুনিগুলা হতে এক মিনিটের মতো সময় লাগবে, এর বেশি লাগবে না। যখন সুন্দর একটা কালার চলে আসবে তখন বেগুনিগুলো তুলে নিতে হবে। অবশ্যই চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে বেগুনিগুলো ভাজতে হবে। এখন আমি সবগুলো beguni এভাবে একে একে তুলে রেখে দেব। খুব সুন্দর একটা কালার চলে আসছে বেগুনির ভিতর। সবাইকে ধন্যবাদ এতক্ষণ রেসিপিটা দেখার জন্য। আশা করি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেন অনেক বেশি মুসমুসেও হয়েছে। আমি একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের, অনেক ফুলকো হয়েছে এবং কি মুসমুসেও হয়েছে। আবারও বলছি সবাইকে ধন্যবাদ। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।